আমাদের স্নেহের আদরের সম্পর্কগুলো সবসময় আমাদের কাছে ছোটই রয়ে যাবে। ওরা যতই বড় হোক না কেন আমাদের কাছে সবসময় ছোটই রয়ে যাবে। তো আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ নতুন একটি দিনে নতুন একটি ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। দেখো আমার ভাইটা কতটা বড় হয়ে গেছে, কতটা দায়িত্বশীল হয়ে গেছে। বোন বাসায় বেড়াতে এসেছে বলে বোনের জন্য কত কিছু নিয়ে এসেছে। তো এদিকে আমার ভাইয়ের ছেলে মেয়ে দুইটা বাবাকে পেয়ে খুবই খুশি হয়ে গেছে। ছেলে মানুষ বলতে এমনই হয়, তার পরিবারের জন্যে সবসময় চেষ্টা করে কিভাবে তার পরিবারকে ভালো রাখা যায়, সুখে রাখা যায়। তো ও বাসায় থাকে না, বাইরে জব করে, মাসে দুই একবার বাসায় আসার সুযোগ হয়। তো আমাদের জীবন কতটা পরিবর্তনশীল। এমন একটা সময় ছিল যে আমরা দুই ভাই বোন কেউ কাউকে না দেখে থাকতে পারতাম না। আর যখন একসাথে থাকতাম সারাদিন মারামারি, ঝগড়া, খুনসুটিতে লেগে থাকতাম। আর এখন ইচ্ছে থাকলেও পরিবারের সাথে, আপনজনদের সাথে থাকা হয় না। মেয়েদের জীবন এমনই, বিয়ে হয়ে গেলেই অনেকটা পর হয়ে যায়, পরের অধীনে চলে যায়। এর মাঝে আনন্দ এটাই, কিছুদিন পর পর বাবার বাড়িতে বেড়াতে আসা, আপনজনদের সাথে কিছু মুহূর্ত পার করা, এতেই মেয়েরা অনেক খুশি। তো আল্লাহর কাছে একটাই প্রার্থনা করি, আমাদের ছোট ভাই বোনগুলোকে আল্লাহ সর্বদা যেন ভালো রাখে, সুস্থ রাখে, সকল প্রকার বিপদ আপদের হাত থেকে আল্লাহ তাআলা যেন ওদেরকে হেফাজত দান করে। আর আমাদের ভাই বোনের সম্পর্কগুলো মৃত্যুর আগ পর্যন্ত যেন অটুট থাকে, ভালোবাসা বজায় থাকে। ও যেহেতু দূরে থাকে, ওকে রেখে এভাবে ভালো মন্দ আমাদের খেতে ইচ্ছে করে না। তো আসবে বলে, আর ও গরুর মাংসের কালাভুনাটা অনেক পছন্দ করে, তাই গরুর মাংসের কালাভুনাটা করেছি। আর আমার ছোটো ভাইয়ের বউটা তার প্রাণের স্বামীর জন্যে গরুর মাংসের টিকা ভাজছে।
তো ভিডিওটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।